প্রিয় বন্ধুরা, গরমের তীব্রতায় প্রাণ হাসপাস। এই গরমে শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে আপনাকে খেতে হবে কিছু খাবার। গরমের এই সময় খাবার খেতে হবে বুঝে শুনে। এমন খাবার খাওয়া যাবে না যেগুলো শরীর গরম করে দিতে পারে, তাই সতর্ক হওয়া জরুরি। কোন খাবার খেলে শরীর ঠান্ডা থাকবে তা জেনে নিতে হবে। চলুন তবে জেনে নেওয়া যাক এমন কিছু খাবার সম্পর্কে যেগুলো এই গরমে আপনার শরীর ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। উপকারী একটি পাতা হলো পুদিনা। এটি শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে কাজ করে। এই গরমে নিয়মিত পুদিনা পাতা জুস খেলে অনেক উপকার পাবেন। সালাদের সঙ্গে মেশাতে পারেন এই পুদিনা পাতা। আবার পুদিনা পাতা গুঁড়া করে ঠান্ডা পানিতে মিশিয়ে খেলেও উপকার পাবেন। চায়ের সঙ্গেও খেতে পারেন পুদিনা পাতা। গরমের সময়ে একটি উপকারী খাবার হলো শসা। এতে পানি ও ফাইবার থাকে প্রচুর পরিমাণে। গরমের এই সময়ে শরীর সুস্থ রাখতে সাহায্য করে এই শসা। নিয়মিত শসা খেলে শরীর ঠান্ডা তো হবেই, সেই সঙ্গে দূর হবে ক্লান্তি। ভাতের সঙ্গেও খেতে পারেন এই সবজি। শসা কাঁচা খাওয়ার পাশাপাশি রান্না করেও খেতে পারেন। গরমে প্রাণ জুড়ানো একটি পানীয় হলো লেবুর শরবত। এটি তীব্র গরমে আপনাকে প্রশান্তি দেবে। লেবুর রস, আখের গুড় এবং তার সঙ্গে সামান্য বিট লবণ মিশিয়ে তৈরি করতে পারেন প্রাণ জুড়ানো লেবুর শরবত। তবে বাইরে থেকে এসেই ঠান্ডা বা বরফ দেওয়া শরবত খাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে, তাই এদিকে খেয়াল রাখা জরুরি। অতিরিক্ত ঘামের সঙ্গে বেরিয়ে যাওয়া লবণ শরীরকে আরও ক্লান্ত করে দেয়। এই সময় কিন্তু বেলের শরবত কাজে আসতে পারে অনেকটাই। বেলের মধ্যে রয়েছে রাইবোফ্লাভিন এবং ভিটামিন বি, যা ঘামলেও শরীরকে শক্তির অভাব হতে দেয় না। এছাড়া বেলে রয়েছে আয়রন, সোডিয়াম, পটাশিয়াম, যা হজম শক্তিকে উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডাবের পানি হতে পারে আপনার উপযুক্ত পানীয়। এক কাপ ডাবের পানিতে রয়েছে ষাট গ্রাম ক্যালোরি, পনেরো গ্রাম কার্বোহাইড্রেট, আট গ্রাম চিনি ও পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম। ডাবের পানিতে চুরানব্বই পার্সেন্ট পানি থাকে। ডাবের পানি মিনারেলের ভালো উৎস। ঘামের মাধ্যমে শরীরে যে পানি শূন্যতা তৈরি হয় তা রোধ করে শরীরে আর্দ্রতা বজায় রাখে ডাবের পানি। ডাবের পানি উচ্চ পটাশিয়ামযুক্ত, প্রেশার কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে খেতে পারেন ডাবের পানি, কারণ ডাবের পানি ব্লাড সুগার বাড়ায় না। গরমে আম পাওয়া যায় অহরহ। শরীর ঠান্ডা রাখার জন্য কাঁচা আম অনেক উপকারী। এর জন্য প্রথমে কাঁচা আম সিদ্ধ করে নিন। এতে পরিমাণ মতো লবণ, চিনি, পানি ও সামান্য মশলা দিলেই হয়ে যাবে আম পান্না। চাইলে কয়েকটি পুদিনা পাতাও দিতে পারেন। প্রচণ্ড গরম থেকে বাঁচতে হলে টক দইয়ের বিকল্প নেই। পানি শূন্যতা রোধের পাশাপাশি এটি হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, সেই সাথে পেট ফাঁপা দূর করে। আঙ্গুরের রসের সাথে মধু আর বরফ মিশিয়ে খেলেও গরমে আরাম পাবে, পাবেন শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি। আবার শরীরকে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা দূর করতেও এই পানির জুড়ি নেই।
তেঁতুলে উচ্চ পটাশিয়াম থাকে, যা শরীরে পানি ধরে রাখতে সাহায্য করে। সেই সঙ্গে ম্যাগনেসিয়াম ও আয়রনেরও ভালো উৎস। অপরদিকে গুড় আয়রনের ঘাটতি পূরণ করে। নিয়মিত তেঁতুল ও গুড়ের শরবত খেলে প্রচণ্ড গরম ও শরীর আমেজ পাবেন। আমাদের খুব পরিচিত একটি সবজি হলো টমেটো। এটি নানাভাবে শরীরে উপকার করে। এই গরমে শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে কাজ করে টমেটো। সেই সঙ্গে দৃষ্টিশক্তি উন্নত করে, ক্যান্সারের ঝুঁকি ও রক্তচাপ কমাতে কাজ করে। গরমে নিয়মিত টমেটো খেলে অস্বস্তি কমবে অনেকটাই। তাই নিয়মিত এই উপকারী সবজি রাখুন আপনার খাবারের তালিকায়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।